প্রিয় বন্ধুরা, আমি রিয়া, চলে এলাম আজ বেশ অনেক কদিন পর আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করবো বলে। যদিও এটাকে বড় ভিডিও বলা চলে না, কারণ এটা একটা ছোট্ট 2 মিনিটের ভিডিও, কিন্তু দেখলাম শর্ট ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে সেরকমভাবে কোনো গল্পই শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু গল্পের ছলেই না হয় ভিডিওটা করে ফেলি। বাড়িতে মাছের কিন্তু অনেক রকম রেসিপি মা করে থাকি, তবে এভাবে পুকুরের টাটকা তাজা মাছ পেলে সেটা দিয়ে কিন্তু এই মাছের ঝোলটাই বানায়। আর মায়ের হাতের এই মাছের ঝোলটা আমার কাছে কিন্তু অমৃতর সমান। মা প্রথমে মাছটাকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর ছাঁকা তেলের মধ্যে লাল করে ভেজে তুলে নিল। যদিও সবকটা মাছ আজকে এই ঝোলের করেনি, কিছুটা মাছ অন্য রেসিপির জন্যও রেখে দিয়েছে। তারপর ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেওয়ার পর পটলটা ভাজতে দিয়েছে লাল করে। এই পটলটা ভাজার সময় পটলটা যে ভুল কেটেছিলাম তার জন্য কিন্তু আমাকে মায়ের কাছে বকা খেতে হয়েছে, কারণ মা বলেছিল পটলগুলো একটু গোল গোল ডুমো করে কাটতে, আর আমি লম্বা চিড়ে দুফালি করে কেটে দিয়েছি। কি আর করা, এটা দিয়েই ঝোলটা বানানো হলো। তারপর পটল ভেজে তুলে নেওয়ার পর ওর মধ্যে লম্বা ফালি করে যে আলুটা কেটে রেখেছিলাম ঝোলে দেওয়ার জন্য, এটা কিন্তু আমি ঠিক সাইজে কেটেছি, সেটা দেওয়া হলো ভাজতে। আলু ভাজা মোটামুটি হালকা হলেই তারপর তাতে টমেটো বাটা, পেঁয়াজ রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দেওয়া হলো। কাঁচা মশলাগুলো হালকা ভাজা হলেই তারপর তাতে স্বাদ মতো লবণ হলুদ দেওয়া হলো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, সামান্য জল দেওয়া হলো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর তাতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নেওয়া হলো। এটা রান্নার সময় কিন্তু মিডিয়াম ফ্লেম রাখা হয়েছিল। তারপর মশলাটা আলুর সঙ্গে কষানো হলে ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হলো। পুরোটা ভালোভাবে কষানো হয়ে গেলে যতটা ঝোল দরকার সেই পরিমাণে কিন্তু হালকা উষ্ণ গরম জল এখানে দিয়ে দিল। তারপর ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট ফোটার পরে ভেজে রাখা মাছটাও দিয়ে দিল। মাছটা দিয়ে মোটামুটি আরও 5-7 মিনিট মতন ফোটানো হয়ে গেলেই যখন ঝোলটা রেডি হয়ে গেল তখন নামানোর আগে আগে সামান্য মা শুকনো কড়াইয়ে সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে রেখেছিল, সেটা কিন্তু নামানোর আগে ছড়িয়ে দিল। এটাতেই কিন্তু মাছের ঝোলের টেস্টটা অসাধারণভাবে বাড়িয়ে দেয়। একবার এইভাবে মাছের ঝোলটা করে খেতে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে।